মিথুন রাশির মানুষদের নিয়ে একটা কথা না খুব প্রচলিত জানেন, সেটা হচ্ছে এরা অনেক কিছু জানে, অনেক কথা বলে, কোনো কিছুতেই স্থির থাকতে পারে না। আপনি কি মিথুন রাশি হিসাবে এমনটা নিজের জীবনেও দেখেছেন? একটা কাজ শুরু করলেন খুব আগ্রহ নিয়ে, তারপর হঠাৎ মনটা অন্যদিকে চলে গেল, অথবা কেউ কিছু আপনাকে বলল আর সাথে সাথে আপনি আপনার সেই মতটা পাল্টে ফেললেন, আর শেষে নিজের মনেই একটা প্রশ্ন জাগলো, আমি আসলে কি চাই? আর এই প্রশ্নটাই যদি মিথুন রাশির জাতক জাতিকা হিসাবে আপনার মনেও আসে, তাহলে জেনে রাখুন এর পেছনে একটা ছোট্ট কিন্তু বড় ভুল আছে, যেটা আপনি প্রতিদিন করছেন। এই ভুলটাই আপনাকে বারবার সুযোগ হারাতে, সম্পর্ক নিয়ে বিভ্রান্ত হতে আর নিজের ওপর সন্দেহ করতে বাধ্য হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষগুরু achariya debdutta। দীর্ঘ সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং সারা পৃথিবী জুড়ে দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট, তাদের বিশ্বাস, তাদের ভরসা, তার ওপর দাঁড়িয়ে Astronama Achariya Debdutta চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাকে খুব সহজে বুঝিয়ে দেব মিথুন রাশির জাতক জাতিকা হিসেবে এই ভুলটা কি, কেন হয় এবং কিভাবে মাত্র তিন সপ্তাহে আপনি এটা পাল্টে ফেলতে পারবেন। আর যারা সরাসরি আমার সাথে কনসালটেশন চাইছেন, তারা নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে অনলাইনে কিংবা অফলাইনে আমার সাথে কনসালটেশনের জন্য বুক করতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমেই আসবো অ্যাকচুয়াল সমস্যাটা কি। দেখুন, মিথুন রাশির অধিপতি গ্রহকে বুধ, বুদ্ধি, কথা, যোগাযোগ আর চিন্তার প্রতীক। আর এই কারণেই মিথুন রাশির মানুষরা ভীষণ স্মার্ট, কথা খুব সুন্দরভাবে বলতে পারেন আর অনেক আইডিয়া তাদের মাথায় আসে একসাথে। কিন্তু এখানেই লুকিয়ে আছে সেই একটাই ভুল, সেটা হচ্ছে অতি চিন্তা আর সিদ্ধান্তে অস্থিরতা। আপনার মন একসাথে অনেক দিকে ছুটে যায়। একটা সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি ভাবতে থাকেন এটা নেব নাকি ওটা ভালো হবে, ফলে কাজটা তো হয় না, সময় চলে যায়, সুযোগও অনেক ক্ষেত্রে হাতছাড়া হয়ে যায়। এইভাবেই আপনি অনেক সময় নিজের জীবনের ভালো জিনিসগুলোকে হারিয়ে ফেলেন। একটা সম্পর্ক ঠিকমতো এগোনোর আগেই আপনি সন্দেহ করতে শুরু করেন।
একটা চাকরিতে স্থির হওয়ার আগেই আপনি কিন্তু অন্য অপশানও ভাবতে শুরু করেন। একটা স্বপ্ন, যে স্বপ্নটা পূরণ হওয়ার আগেই আপনি নতুন স্বপ্নে চলে যান, আর তার ফল মন সবসময় ব্যস্ত, কিন্তু সন্তুষ্ট কখনোই হয় না। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা, কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। চলুন এবার পরের চ্যাপ্টার আলোচনা করব, জ্যোতিষীয় মনস্তত্ত্বের ব্যাখ্যা কি, জ্যোতিষশাস্ত্র কি বলছে। দেখুন, মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের রাশি। বায়ু যেমন এক জায়গায় স্থির থাকে না, তেমনি মিথুনের মনও সবসময় নতুন কিছুর খোঁজে ঘুরে বেড়ায়। আর বুধ গ্রহ বুদ্ধি বাড়ায়, কিন্তু অতিরিক্ত বুধ মানে অতিরিক্ত চিন্তা আর অতিরিক্ত কথা। আর মনস্তত্ত্বের দিক থেকে এটা হলো ওভার থিঙ্কিং লুপ। আপনি ভাবতে থাকেন, বিশ্লেষণ করেন, তুলনা করেন, শেষে আপনার ব্রেন ক্লান্ত হয়ে যায়, সিদ্ধান্ত নেওয়ার আগেই শক্তি হারিয়ে যায়। এই মানসিক অস্থিরতা আপনার শরীরের ওপরও প্রভাব ফেলে। বুধ নিয়ন্ত্রণ করে কোথায়? বুধের নিয়ন্ত্রণ থাকে নার্ভাস সিস্টেমে, কাঁধ, হাত, ফুসফুসে। তাই মিথুন রাশির মানুষদের মধ্যে অনেকেই ভোগেন, কারোর কারোর ক্ষেত্রে হাত কাঁপা, ঘুম না আসা, ব্রিদিং প্রবলেম, কাঁধে টান, ব্যথা, সবই কিন্তু অতি চিন্তার পার্শ্ব প্রতিক্রিয়া। চলুন এবারে চলে আসবো পরের চ্যাপ্টারে, এর ক্ষতির চিহ্ন বা চিত্র আপনার জীবনে কিভাবে আসে। ভাবুন তো, এমনটা আপনার সঙ্গে হয়েছে কিনা একটু চিন্তা করুন। আপনি একটা চাকরি পেয়েছেন, কিন্তু মন বলছেন আরও ভালো কিছু পেতে পারি, আর পরের মাসেই সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেল। সম্পর্কে আছেন, কিন্তু মনে হয় ও আমাকে বোঝে না, হয়তো অন্য কেউ ভালো হবে। শেষে দেখলেন এই সম্পর্কটাও ভেঙে গেল আর মনটাও খারাপ হলো। একটা নতুন আইডিয়া মাথায় এলো, আপনি ভাবলেন এটাই করব, কিন্তু দুদিন বাদে মনে হলো না, অন্য কিছু করব। আপনাদের মধ্যে যাদের যাদের কোনো একটার সাথে মিল হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর তার ফলাফল কি হচ্ছে? শুরুটা থাকে কিন্তু শেষটা থাকে না। এই যে ঘুরপাক, এই ঘুরপাক করাটা যাকে বলা হয় চড়ইবেতি চড়ইবেতি, এটাই মিথুন রাশির সবথেকে বড় যন্ত্রণা, মন কখনো শান্ত থাকে না।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, সাতাশ বছরের অভিজ্ঞতা এবং দেড় লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলুন, এতক্ষণ ধরে আমি সমস্যার কথা বললাম, এবার মুক্তির এখান থেকে বেরোনোর পাঁচটা সমাধানের রাস্তা বলবো। প্রথম রাস্তা কি? একটাই কাজ, একটাই ফোকাস, অর্থাৎ রুল। প্রতিদিন সকালবেলা নিজের সাথে নিজের চুক্তি করুন যে আমি আজ শুধু একটা কাজেই মন দেব। দিনে যতই আইডিয়া আসুক লিখে রাখবো, কিন্তু কাজ আমি একটাই করব। এটা করলে আপনার মন ধীরে ধীরে শান্ত হতে শুরু করবে, নিজেকে ট্রেন্ড করতে শুরু করবেন। নাম্বার টু যে রুলসটা ফলো করবেন সেটা হচ্ছে চব্বিশ ঘন্টার সিদ্ধান্ত রুল। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অন্তত চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। মিথুন রাশির মানুষেরা মুহূর্তের আবেগে সিদ্ধান্ত নেন এবং পরে আফসোস করেন। এই একদিন অপেক্ষা মানে আবেগ ঠান্ডা হবে, বুদ্ধি কাজ করবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নাম্বার থ্রি, সেটা হচ্ছে পাঁচ মিনিট ব্রিদিং এক্সারসাইজ। রোজ সকালবেলা পাঁচ মিনিট ডিপ ব্রিথ নিন এবং ছাড়ুন। এতে শ্বাসের সঙ্গে মনকে এক জায়গায় নিয়ে আসবে, এতে বুধের অস্থিরতা কমবে, চিন্তা পরিষ্কার হবে। পরের স্টেপে বলবো বুধ ব্যালেন্স করবে কিভাবে আপনার খাবারের মধ্য দিয়ে। নেক্সট স্টেপ সেটা হচ্ছে সকালে মিষ্টি না ফল খান, দুপুরে তেল মশলা একটু বেশি বা মানে যারা খান বাদ দিন, আর রাত্রে দুধের সাথে তুলসী পাতা বা এলাচ মিশিয়ে খান। এগুলো আপনার নার্ভকে শান্ত করবে, ঘুম খুব ভালো হবে। নাম্বার ফাইভ স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে নো মাল্টিটাস্কিং ডে। সপ্তাহে অন্তত একটা দিন নির্ধারণ করুন, সেই দিন আপনি একসাথে দুটো কাজ করবেন না, একটাই কাজ করবেন, মোবাইল অফ রাখবেন, শুধু একটাই কাজ করুন, সেটা মন দিয়ে। আর আমি যে স্টেপগুলো বললাম টানা একুশ দিন করলে আপনার মন নিজে থেকেই থিতু হতে শুরু করবে। টানা একুশ দিন মানে আজকে থেকে শুরু করলেন, টানা একুশ দিন, মাঝখানে যেন একটা দিনও গ্যাপ না যায়। যদি একদিনও গ্যাপ যায় তাহলে এতদিন পর্যন্ত যা করলেন সব জিরো, আবার সেদিন থেকে নতুন দিন শুরু হবে গোনা। এই একুশ দিনের টানা রুলস আপনি যদি করেন, আজকে আপনি যেখানে আছেন আপনি একুশ দিন বাদে আপনার চেঞ্জ হবে, গ্যারান্টি দিয়ে বললাম। যারা যারা এইগুলো পালন করবেন মনে করছেন, যারা যারা এই স্টেপগুলো পালন করবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর একুশ দিন বাদে কি রেজাল্ট পাচ্ছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এই যে পাঁচটা ধাপ বললাম, দেখুন প্রথমে কঠিন লাগবে, আপনি আজকে বললেই আপনি করে ফেলবেন না। কারণ দেখুন আরেকটা কথা বলি, সবথেকে ভালো সময় কবে গেছে জানেন আপনার শুরু করার এগুলো? গতকাল। আর সবথেকে ভালো সময় কবে জানেন? আজকে, এখন এই ভিডিওটা শেষ করার পর। এই যে কঠিন লাগবে আমি জানি, কারণ এতদিন ধরে একটা হ্যাবিট আপনি প্র্যাকটিস করে এসছেন। আর মিথুন রাশি মানেই চলমান, নতুন কিছুকে নেওয়া, আর মন হচ্ছে উড়ন্ত। কিন্তু একবার প্র্যাকটিস করলে দেখবেন চিন্তা কমছে, ঘুম ভালো হচ্ছে, নিজের কাজের যে ফল সেটা বাড়ছে। আর যদি কিছু অসুবিধে হয় নিচে আপনি কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে হেল্প করব কিভাবে সেগুলোকে আপনি পালন করবেন। আর এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে অবশ্যই অন্যদেরও শেয়ার করবেন, সেই সব মিথুন রাশির জাতক জাতিকা যারা আপনার মতোই বা আপনার ফ্যামিলিতে এমন কোনো মিথুন রাশির বা পরিচিতর মধ্যে দেখেন যাকে আপনি মনে করেন, তাকে আপনি শেয়ার করতে পারেন। আপনার একটা শেয়ার তার জীবনের শান্তি নিয়ে আসতে পারেন। এই যেমন ধরুন বেলঘরিয়ার সৌরভ মুখার্জি, একদম আদর্শ মিথুন রাশি, আমার কাছে এসেছিলেন। একটা কাজ শুরু করতেন আর একটাই চলে যেতেন। তিন মাসে তিনবার চাকরি বদলেছে। চাকরি তিন মাসে বদলানোর জন্য কি হয়েছে, সিবি একদম ধাপ, প্রোফাইল অত্যন্ত খারাপ জায়গায় চলে গেছে। আমি বলেছিলাম তুমি প্রতিদিন শুধু একটা কাজ করো, বাকিটা লিখে রাখো। আমি তাকে একুশ দিনের রুলস মানিয়েছিলাম, ব্রিদিং এক্সারসাইজ, তুলসী পাতা দুধের যে রুটিন সেটাও করেছিলাম, এবং তার আস তার সাথে সাথে তার জন্মছকের যে যে সমস্যাগুলো রয়েছে, বাস্তুর যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর কারেকশান করে দিয়েছিলাম। আর ফল, তিন মাসের মধ্যে প্রজেক্টের সেরা কর্মী নির্বাচন হয়। সৌরভ এখন বলে যে আমি সত্যি বুঝেছি আমাকে, কারণ মিথুন মানেই তো আমি ভেসে বেরোতাম। আজকে দেখুন সত্যি একটা খুব বড় প্রজেক্ট নিয়ে কাজ করছে, যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, সাকসেসফুলি তার চাকরিতে সে যথেষ্ট নাম করেছে। তো সেই সৌরভের ক্ষেত্রে মতো আপনার জীবনেও যদি সমস্যা থাকে, সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তাও রয়েছে। এবারে কথা বলবো লাভ লাইফ, ফ্যামিলি নিয়ে। দেখুন, মন নয় মমতার সাথে বলুন, ভালোবাসাই তখন টিকে যায় যখন শব্দের থেকে শোনা বড় হয়ে যায়। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে এবং রাতের শেষে একবার বলুন, কারণ মিথুন রাশির সবথেকে বড় শক্তি হলো কথা বলা, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে কখনো কখনো চুপ করে শোনাই সবথেকে বড় ভালোবাসা, জানেন? আর এই যে শুনবো, এই যে শোনার হ্যাবিট করার এই যে মন্ত্র, এই মন্ত্র আপনাকে শেখাবে কখন কথা বলতে হয় আর কখন শুধু পাশে থাকাই যথেষ্ট। কি করবেন? বুধবার সকালবেলা একটা ছোট্ট সবুজ গাছ, সেটা তুলসী গাছ হতে পারে, মানি প্ল্যান্ট হতে পারে, নিজের বাড়ির উত্তর দিকে জানলায় রাখুন, গাছটায় জল দিন নিজের ডান হাত দিয়ে, আর মনে মনে বলুন, হে বুধ, আমার কথায় মিষ্টতা দাও, আমার গৃহ পরিবেশে শান্তি দাও, আর আমার শোনার অভ্যাস তৈরি করো। এই উপায় মিথুন রাশির বুধকে অত্যন্ত পাওয়ারফুল করবে, আর আপনার কথার যে কম্পন, ভাইব্রেশন আপনাকে শান্ত করে এবং আপনার ঘরের ছোটোখাটো ভুল বোঝাবুঝিও দূর করে দেয়। যাদের পরিবারের মধ্যে বারবার মনোমালিন্য হয় বা কথা কাটাকাটি হয়, এই উপায়ে এক মাসের মধ্যেই কিন্তু পরিবর্তন টের পাবেন। কারণ ভালোবাসা মানে শুধু বলাও নয়, বোঝাও এক ধরনের কথা, অপরকে বোঝা। আর যখন মনের কথা আর শব্দের মাঝখানে ব্যালেন্স আসে, ভারসাম্য আসে, তখনই মিথুন রাশি খুঁজে পায় সত্যিকারের শান্তি। আজকের এই মন্ত্র এবং উপায়টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, আমি ভারসাম্য খুঁজব। কারণ আপনার লেখা একটা লাইন হতে পারে, কারোর জীবনে এটা আলো ফোটাতে পারে। সবশেষে যদি বলি তাহলে বলবো মিথুন রাশির শক্তি হলো বুদ্ধি আর যোগাযোগ, কিন্তু সেই শক্তিটা যদি ছড়িয়ে যায়, ঘেঁটে যায়, তাহলে সেটা শক্তি নয়, অস্থিরতায় পরিণত হয়। তাই আবার বলছি, আপনার ক্ষেত্রে শুরু করার ভালো দিন কবে ছিল? গতকাল। আর সব থেকে ভালো দিন কবে? এর পরের সব থেকে ভালো দিন কবে? সেটা হচ্ছে আজ, এখনই। এই ভিডিওটা দেখার পরই শুরু করুন এবং নিজেকে বলুন, আমি একাগ্র হব, শান্ত হব, আর আমিই পারবো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল আইকনটাকে প্রেস করুন। আর পরের ভিডিওতে আসছে কর্কট রাশির কেন আবেগের কারণে সব হারিয়ে ফেলে এবং সেখান থেকে বেরোনোর সঠিক সমাধান কি। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকুন, পরিবারকে সাথে থাকুন, সুখে থাকুন, শান্তি থাকুন এবং সুস্থ থাকুন। আর সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং প্রত্যেক শনিবার সন্ধেবেলা সাড়ে পাঁচটা থেকে লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।